আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল না, এখন অনেক একটু দেরি করে উঠেছি, দেরি মানে আটটা বেজে গেছে। এমনি তো সকাল সকাল ঘুমিয়ে এমন অভ্যেস, সকালে আর ঘুমিয়ে থাকতে পারি না আমি। আর আমার বাবুটা উঠে সব কিছু কাজ শুরু করে দিয়েছে। ও আমি ঘর যাচ্ছি বলে ও ঘর যাচ্ছে। আর আজকে আমার ভাগে পালাই বলেছে লুচি শেখাবো। ওইদিকে লুচি বানানোটা আমার পড়েছে, মানে আমার ভাই বলছে অনেক প্রচুর লোক খাওয়া দাওয়া করবে তো আজকে। তার ভাই বলছে লুচিটা তুমি করো, আর ঘুগনি আর আমার মাংস সব কিছু ওরাই করছে। তো মাশাআল্লাহ আজকে ফার্স্ট টাইম নিজে হাতে একলা একলাই সব কিছু বেললাম, মানে সব করলাম। মাশাআল্লাহ লুচিগুলো এত সুন্দর ফুলেছে, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে আমার মনটা খুবই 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 খুশি হয়ে গেছে। আর লুচিগুলো এত সুন্দর হয়েছে। আমি তো ঘুগনি নিয়ে খাই না, আমার ফেভারিট মিষ্টি, আমার বিশাল খুবই পছন্দ মিষ্টি দেওয়া। এদিকে বিরিয়ানি রান্না হয়ে গেছে, বিরিয়ানি করেছে, সাদা ভাত করেছে, পটল ভাজি, ডিম ভাজি, মাছ ভাজি, আলু ভাজি, মানে যে যা খায়। আর মা পোলট্রি মাংস, গরুর মাংস আর খাসির মাংস তিনটে আছে, গরুর মাংস দিয়ে সরি গরুর মাংসের বিরিয়ানি হয়েছে। আর আমার ছেলে দুষ্টুমি কাকে বলে, ও কী কী প্রকার না গেলেই বুঝতে পারেন না। এইদিকে আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছুই। আমি রাত্রে বাড়ি চলে এসেছি, বাড়ির জন্য আবার প্যাকেট করে নিয়ে এসে এসেছে। ছেলে মানে তিন দিন পড়াশুনো করিনি, লিখতে গিয়ে কি দুষ্টুমি কাকে বলে, ও দুষ্টুমি কী কী প্রকার ওর নাকি না দেখলে বোঝাই যাবে না, এত দুষ্টুমি। আর বাপের বাড়ি গেলে মেয়েরা তো রেস্টেই থাকে, আমি তো রেস্টেই ছিলাম, কিছুই মানে করতে হয় না। আমার ভাবি মাশাআল্লাহ এত ভালো, মানে আমরা যাওয়ার আগেই ওনার সব কাজ কমপ্লিট করবে আর বলবে কি এসে তোরা একটু বস, রেস্ট নে, আর কিছু না, হালকা পাতলা কাজ না করলেও খারাপ লাগে যে একা নিজে হাতে করছে, তখন আমি একটু করি। আর আমার ফুচকে বাবু লেখা শুরু করেছে, তার শেষ হচ্ছে না। আর লিখতে গিয়ে এত দুষ্ট, এত ভুল করছে, মানে দুদিন যদি তিন দিন চার পাঁচ দিন না লেখে এত ভুল করবে। আর নিজে নিজে গেদ্রুমি কাকে বলো কী কী প্রকার, না হলে হবে না। আর এদিকে আমার একটা পুচকে আছে, সে তো আমার কাছে আসে, তো ওদের বাড়ি গিয়ে আমার ছেলে আবার কাজ করছে। আমি বলছি হ্যাঁ কাজ করো, টাকা আয় করে। বলছে আম্মু আমি অনেক টাকা আয় করেছি, অনেক টাকা। এদিকে সুতো কাটছে ছাদে, দুই পিচকে মিলে কাজ করছে, খুবই কাজ। আর আমি তো মানে এই দুদিন তো বাড়ি ছিলাম না, ও তো খেলা করতে পারিনি, ওর সাথে ঘুরতেই পারিনি, তো সেই জন্য ওর সাথে খুব খেলাধুলো করছে রাত্রে এসে। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ব্লগের সাথে আমাদের জন্য দোয়া করুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পুরো অবস্থা খারাপ, মা ছেলে এবার শুয়ে পড়েছে, এবার ছেলের কান্না কারে বলে।
محمد نبينا بنوره هدينا.